ইদানিং টিকটকে ফেসবুকে শুধুই দেখছি নৌকা ভ্রমন, তো আমি আর থাকতে পারলাম না। আর আমি তো একটু ঘুরতে বেশি ভালোবাসি, আপনারা তো সবাই জানেন। তাই ফাইনালি কিন্তু সব এলাকার সব মুরব্বী, বড় ভাই, চাচা, দাদা সবার সঙ্গে কিন্তু চলে এলাম একদম বাংলা বাজারে নৌকা ভ্রমণ করতে। নৌকাতে খুব একটা চড়া হয় কিন্তু ভ্রমণটা খুব একটা করা হয় না, তাই আজকে এসেছি বাংলা বাজারে একদম নৌকা ভ্রমণ করতে। আর সঙ্গে আপনাদের দেখাবো একদম ফাঁকা পরিবেশ, বাংলা বাজারের দোকানপাটে কি পাওয়া যায় সবকিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ভালো থাকা মানেই তো ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি আজকে তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি একদম বাংলা বাজারে নৌকা ভ্রমণ করতে। তাই তো আজকে ঘুম থেকে একটু সকাল সকাল উঠেছি। সকাল করে উঠে ফ্রেশ হয়ে ভাই আর আমি একদম চলে আসলাম তারাগুনিয়া বাজার থেকে ভ্যানে করে বৈরাগীচর ঘাটে, কারণ এখান থেকে আমাদের নৌকায় করে যাবো বাংলা বাজার। আর আমি যেখানেই যাই না কেন আমাকে তো ভিডিও করার একটাই নেশা, আমি মাঠ ঘাট হাট দালান বাড়ি ফকির বাড়ি যেখানেই যাই ভিডিও আমার চলতেই থাকবে, কারণ আমার একটাই নেশা, ভিডিও করতে একটু বেশি ভালো লাগে আমার। তো অনেক বকতে বকতে ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে এলাম সেই বৈরাগীচর ঘাট। এখান থেকে কিন্তু আমাদের নৌকা ভ্রমণ শুরু হবে। এখনো কিন্তু কেউ আসে নাই, ভাই আর আমি কিন্তু সর্বপ্রথম এখানে চলে এসেছি। মাইরি কি হুপ। তো যাই হোক, যদি এখনো কেউ আসে নাই, ভাই আর আমি কিন্তু আছি এখানে। এখানে দাঁড়িয়ে অনেক সুন্দর পরিবেশটা কিন্তু উপভোগ করতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। তো এরই মাঝে আমি একটু স্লো মোশনে ভিডিও করতেছিলাম। তো ভিডিও করতে করতে দেখছি ওই যে ওই দিক থেকে একটা নৌকা আসতেছে, এই নৌকায় কিন্তু আমরা যাব। তো ফাইনালি অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে নৌকা কিন্তু চলে আসলো আমাদের মাঝে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমাদের লোকজনও কিন্তু প্রায় সব চলে এসেছে, আরো আসতেছে। বাড়ির আশপাশে গ্রামের চাচা ভাই দাদা সব বয়স্ক ফাইলগুলো আজকে সব একসঙ্গে আজকে নৌকা ভ্রমণে যাব। ভাই রে, আমরা হচ্ছে ইয়াং ফাইল, কিন্তু ঘোরার নেশা কি একটা নেশা, তাই বড়দের সঙ্গেই কিন্তু চলে যাচ্ছি। তো যাই হোক, ঘোরা বলে কথা, ঘুরতে তো হবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন নৌকাতে অনেক রোদ, এই জন্য কিন্তু নৌকার উপরে তাঁবু টাঙ্গাই দিচ্ছে যাতে নিচে মুরব্বিগুলো বসতে পারে। আর আমরা তো ইয়াং ফাইল, তো আমরা কিন্তু উপরে বসবো। উপরে বসার জন্য এই জন্য কিন্তু আমরা উপরে আছি। আর আমি একদম উপর থেকে হেলিকপ্টারের মতো কিন্তু ভিডিওগুলো করতেছিলাম, মনে হচ্ছে ড্রোন দিয়ে করতেছি, মানে আমার হাত এত পরিমাণ লম্বা, আর আমি তো এমনি লম্বা, এই জন্য কিন্তু একটু বেশি লম্বা লাগে। তো যাই হোক, আমাদের পিকনিকে সব জিনিসপাতি গুছাই কিন্তু ফাইনালি নৌকা কিন্তু রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেড়ে দিবে। তো আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে নৌকা কিন্তু ছেড়ে দিলাম। যাত্রা আমাদের শুরু হলো। তো এই যে দেখছেন এটা হচ্ছে গিয়ে বৈরাগীচর ঘাট, এখান থেকে কিন্তু আমাদের যাত্রা শুরু হলো। ইনফ্যাক্ট এখানে সন্ধ্যাবেলায় কিন্তু এখানে কিন্তু আমাদেরকে নামাই দিবে। দোয়া করবেন সবাই ভালো মতো যেন সবাই ঘুরে আবার ফিরে আসতে পারি। তো দেখতেই পাচ্ছেন ঘাটটি কিন্তু অনেক সুন্দর লাগছে। আর নৌকার উপর থেকে আমার একটু ভাবটা মনে হয় বেশি হচ্ছিল, যদি আমি পড়ে যাই তাহলে কিন্তু ভাব তোর বাড়াবে, বুঝবি তারপরে। তো যাই হোক, অত বোঝাবুঝির দরকার নেই, যে পড়বে সে বুঝবে। তো নিজে সাবধানতা অবশ্যই নিজে সাবধানতা নিয়েই চলবেন।
ওকে ওকে।
তো যাই হোক, তো আমি আবার নৌকার উপর থেকে নদীর আশপাশের এলাকাটা খুব সুন্দরভাবে ভিডিও করতেছিলাম। আসলে এই পরিবেশ কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। নদী তো আমার আগে থেকেই ভালো লাগে, প্রত্যেকদিন বিকেলে কিন্তু আমি নদীর ধারে এসে কিন্তু প্রায় বসে থাকি। হোসেনাবাদ ঘাটে যদি আসেন আমাকে কিন্তু অবশ্যই পাবেন। ছোটবেলায় যখন ছোট থাকতাম তখন আব্বু আম্মুর সঙ্গে কিন্তু নৌকায় করে একটা স্পেশাল জায়গায় যেতাম, যদি এখন যাওয়া হয় না সেই জায়গাটা অনেকদিন ধরে। তো ফাইনালি আমরা কিন্তু নৌকাতে আস্তে আস্তে চলে এসেছি প্রায় ফিলিপনগর স্কুলের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই স্কুল কারা কারা চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাই রে, আর এখানকার এত সুন্দর একটা ওয়েদার, ওই যে গাছের নিচে দেখতে পাচ্ছেন। আপনি যদি কখনো ফ্রি থাকেন অবশ্যই সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এই ফিলিপনগর স্কুলের সামনে, তো আপনাকে সর্বদাই কিন্তু মুগ্ধ করবে। এরই মাঝে আমার চোখে পড়লো একটা জিনিস, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, কি আরামের একটা ঘর।
নদীর ভিতরে ভাসমান ঘর বললেই চলে, আর এই ঘরে কিন্তু থাকতে বেশ ভালোই লাগবে। আর আমাদের এই আবেদের ঘাটের নদীতে পানি কিন্তু সবসময় থাকে না, মাসে 3 মাস থাকে প্রায় বলতে গেলে। প্রত্যেক বছরে পানি আসে কিন্তু সবসময় থাকে না, অনেক সময় কিন্তু একদম শুকনাই থাকে। আর নদীতে এখন পানি একদম ভরপুর, তো এই নদীতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম সকল প্রকার মাছ। এখানে কিন্তু সবসময় কিন্তু মাছের হাট বসে, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ওইদিকে সবসময় কিন্তু এখানে মাছের হাট। তো আপনি কিন্তু মাছ যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের এই ফিলিপনগর আবেদের ঘাটে। আর এখন মাছ এখানে মাছের কিন্তু কোনো ভোগযোগী নেই, এখানে কিন্তু অনেক সুস্বাদু মাছ পাওয়া যায়। তো আপনি যদি ভ্রমণ প্রিয়সী এবং মাছ প্রিয়সী হয়ে থাকেন অবশ্যই চলে আসতে পারেন আমাদের আবেদের ঘাট ফিলিপনগর অনেক কম দামি মাছ কিনতে। দেখতেই পাচ্ছেন এখন বাজে প্রায় সকাল 11:30, শুক্রবার। এমনিতে আজকে অফ ডে, তাও দেখছেন মানুষ কত হয়েছে মাছ কেনার জন্য। এমনিতে আজকে বিকেলে কিন্তু অনেক প্রচুর পরিমাণে বেশি মানুষ হবে আজকে এখানে। আর এটা হচ্ছে গিয়ে সে মুক্ত মঞ্চ, আপনারা যেখানে আসলে এখানে যেখানে দাঁড়ান, মানে এত প্রচন্ড পরিমাণ পানি বাড়ছে, মুক্ত মঞ্চটা একদম কিন্তু পানিতে ওভার হয়ে গেছে। এরই মাঝে দেখতে পাচ্ছেন আরেকটি মাছবাহী নৌকা আসতেছে, ওরা কিন্তু মাছ ধরে আসলো, ওটা কিন্তু যাত্রীবাহী নয়। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল আর পরিবেশগুলো কিন্তু জাস্ট অসাধারণ। এখানে যে কি পরিমাণ রোদ, আর এই রোদের কথা শুনে আমার একটা গান মনে পড়ে গেল, শুনবেন? ভাই রে, এত যে ফুটানি দেখা বেড়ায় সবই তো হচ্ছে গিয়ে বাপের টাকায়, কিন্তু আমি যে নিজে ফিরে চলাফেরা করি কিন্তু বাপ তো আমাকে কিছুই বলে না, কিন্তু বিয়ে করে কি খাওয়াবো আমি এটা ভেবেই পাই না। যাই হোক, রোদে অনেক পুড়তে পুড়তে চোখ মুখ তো সেই লাল হয়ে গেছে, আর কত বেলি থাকা যায়, ভিডিও আর কতই করবো, অনেক তো হলো। এবার একটু নিচে গিয়ে দেখি কি করছে সব মুরব্বিগণগুলো। ভাই রে, মানুষের বয়স হয়ে গেলে রস কমে না দেখছি, আরো দেখছি আরো বাড়তিছে। এই বয়সে এসে এত হাসি খুশি, আসলে বিষয়গুলো ভালো লাগলো। বা যারা ভালো মানুষ, মন যাদের পরিষ্কার, তারা সবসময় কিন্তু হাসি খুশি থাকে। প্রত্যেকটা মানুষের বাঁচতে গেলে কিন্তু হাসি খুশি প্রয়োজন। এই জন্য একটা কথা রয়েছে, মন খুলে যে হাসে না বেশি দিন সে বাঁচে না। অবশ্যই হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন, এতে কিন্তু শরীর সুস্থ দুটোই কিন্তু ভালো থাকে, মনও কিন্তু ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকার পরে আছি, আর আমাদের সময় এখন প্রায় 2 ঘন্টা 10-12 মিনিট হয়ে গেছে। আমাদের একটু বেশি সময় লাগছে, অন্যান্য সময় 2 ঘন্টাতে কিন্তু নৌকাতে পৌঁছাই যায়। মানে কিছু কিছু জায়গায় পানি একবারে কমতেছিল, তো এই জন্য নৌকা একবার আসতে চলতেছিল, এই জন্য আসলে আজকে একটু দেরি হয়ে গেল আজকে। তো দেরি হলেও কোনো ব্যাপার না, রিল্যাক্সে বসে তো আছি, আর আশেপাশের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগতেছিল। আচ্ছা, এটা কি আপনাদের এলাকায় কি বলে, এটাকে চেনেন আপনারা? জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে আবার মাঝপথে এখানে আবার একটু বিরতিও দেওয়া হলো 40 মিনিটের মতো। এখানে আসলে থামা হতো না, ইঞ্জিনের সমস্যা হয়েছে, এই জন্য আসলে এখানে 40 মিনিট একটু দেরি হয়ে গেল। তো ভিউয়ার্স, তো আমাদের যান্ত্রিক ত্রুটির জন্য একটু বেশি দেরি হয়ে গেল। তো ফাইনালি কিন্তু ইঞ্জিনটা ঠিক করে আমরা চলে এসেছি, আর বেশি সময় লাগবে না ফাইনালি। আর একটা কথা আমি ভালো মতো সাজেস্ট করে দিচ্ছি আপনাকে, আপনারা যদি কখনো নৌকাতে অথবা লঞ্চে অথবা ফেরিতে ঘুরতে যান, যদি ছাদের উপরে ওঠেন অবশ্যই কিন্তু আপনারা ছাতা নিয়ে যাবেন, না হলে কিন্তু রোদে কিন্তু আপনাদের অবস্থা একদম সেই হয়ে যাবে। আপনারা সবাই দেখছেন সবাই কিন্তু বসে আছে, আর আমি কিন্তু বীর পালনের মতন এখানে দাঁড়ায় আছি। কোনো প্রয়োজন আছে এত ভাব নিয়ে, আর একটু বেশি বেশি। আর এখানে ছোট বাচ্চাটা গোসল করা দেখে তো আমার তো একদম সেই লোভ লেগে গেছিল, মনে হচ্ছে আমি এখনই নেমে যাই, কারণ আমি এইগুলো আমার অনেক বেশি ভালো লাগে। ফাইনালি প্রায় আমাদের 2 ঘন্টা 43 মিনিট সময় লাগছে আসতে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি। তো এসে দেখতেই পাচ্ছেন নৌকা থেকে কিন্তু আমাদের সব সরঞ্জাম নামাচ্ছে রান্না করার জন্য। তো আমরা ওই দূরে একটু রান্না করবো, আর আমরা এখন হচ্ছে গিয়ে 40 পাড়ায় ঘুরতে যাবো, সরি বাংলা বাজারে ঘুরতে যাবো। আর হ্যাঁ, এখানে 40 পাড়া বলেও কিন্তু একটা জায়গা রয়েছে, ওটা হচ্ছে গিয়ে অনেক আগে রেখে এসেছি। এটা হচ্ছে গিয়ে বাংলা বাজার বলতে গেলে ইন্ডিয়ার সঙ্গে, এখানে থেকে একবার ইন্ডিয়া দেখা যায়, মানে ইন্ডিয়াতে আমরা আছি এখন। এখানে খোলা এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ যে আমাকে সর্বদাই কিন্তু মুগ্ধ করে। যদি আপনিও আসেন আপনি কিন্তু এক দেখাতে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা পরিবেশ। এদিকে মাটির রাস্তায় একটু বৃষ্টি হলে কিন্তু কাদাতে একাকার হয়ে যায়। এদিকে কিন্তু খুব একটা মানুষের রাস্তায় থাকে না। দেখছেন পরিবেশগুলো কি সুন্দর। আর এমনি আজকে অনেক প্রচন্ড পরিমাণে রোদ, একটু শুনে দেখুন।
25 মিনিট ধরে হাঁটছি, মানে খেয়াঘাট থেকে, সেই পরিমাণে রোদ আর সেই পরিমাণে গরম। পুরি বাপরে, অনেক গরম আজকে, ক্লান্ত।
তো বুঝতেই তো পারতেছেন কি একটা অবস্থা। তো কোনো রকম ভাবে হেঁটে এসে বাজারে এসে হাত মুখ ধুয়ে একটা দোকানে বসে হালকা করে একটু নাস্তা করে একটু রিল্যাক্স করলাম। তো যাই হোক, ফ্যানের তলে অনেকক্ষণ বসে থেকে আপনাদেরকে একটু দোকান দেখাবো বলে এদিকে আসলাম, কিন্তু এসে তো আর লাভ হলো না। আজকে শুক্রবার, তো শুক্রবারে বাংলা বাজারে সব দোকানে তো বন্ধ থাকে। আমি এসেছি এর আগে, কিন্তু আপনাদেরকে তো দেখানো হয় না। তো আজকের ব্লগে তো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, সব দোকানে আজকে বন্ধ। ওইদিকে দেখি দোকান খোলা আছে নাকি গিয়ে, ওইদিকে দেখতে দোকান খোলাই আছে একটা মনে হচ্ছে। আচ্ছা, তার আগে এইদিকে দেখে আসি এদিকে কোনো দোকান খোলা আছে কিনা। না, এদিকে সব দোকানই বন্ধ। এখানে অনেক দোকানই কিন্তু খোলা থাকে, কিন্তু আজকে শুক্রবার তো এই জন্য আসলে সব দোকানই বন্ধ আজকে। তো কি আর করার, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, তাই আমাকে দেখাচ্ছিলাম ভিডিওতে বারবার করে দোকানপাট বন্ধ এই জন্য। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান খোলা আছে, তো দেখি এখানে দোকানে কি কি পাওয়া যায়। এখানে একটাই দোকান না, আর একটা দোকান খোলা আছে, কিন্তু আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ঘোড়ার গাড়ি। এখানে কিন্তু কোনো যানবাহন বড় গাড়ি পাওয়া যায় না, এখানে কিন্তু এইসব গাড়িতেই মাল নেওয়া না করা হয়। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন সকল প্রকার ছেলে মেয়ে উভয়ে সবারই স্যান্ডেল পেয়ে যাবেন, এখানে কসমেটিক সামগ্রী পেয়ে যাবেন, বডি লোশন, ভিবিএল, ডাব সাবান সবকিছু এখানে পেয়ে যাবেন। এখানে দোকানে যা দেখলাম এখানে আছে, এখানে বাংলাদেশি পণ্য, ইন্ডিয়ান পণ্য, এমনকি এখানে ইন্দোনেশিয়ার পণ্য কিছু কিছু আছে, সেগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ইম্পোর্ট করা। তো এরই মাঝে আমি সাবান দেখতেছিলাম, তো সাবান দেখতে দেখতে এদিকে আবার বৃষ্টিও কিন্তু হয়ে গেল এরই মাঝে। আজকে মনে হয় বাসায় যাবো কিভাবে, নৌকাতে তো আজকে বৃষ্টিতে ধরবে সেই পরিমাণে, আল্লাহ। আর দেখুন মাত্র 10 মিনিট বৃষ্টি হয়েছে, 10 মিনিট বৃষ্টিতে একদম কাদা একাকার হয়ে গেছে। আর বৃষ্টি না হলে একদম ধুলো একাকার হয়ে যায়, কোন দিকে যাবেন আপনি? তো ভিউয়ার্স, তো প্রথমে ছিল গরম, এখন হচ্ছে গিয়ে কাদা পাক। তো সবগুলো পার করে বাজার ঘোরা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের নৌকার কাছে, মানে আমাদের যেখানে খাবার রান্না করা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে চলে যাব। কি একটা অবস্থা আল্লাহ, এর ভিতরে তো হাঁটলে তো আমার স্যান্ডেল তো এমনিতেই তো হাতে নেওয়া লাগবে, তো সেজন্য আমি আগে থেকে হাতে নিই। তো ক্যামেরাটা আমার ভাইয়ের হাতে দিয়ে দিয়ে আমি একটু হাতে নিই, তো দেখতেই তো পাচ্ছেন আল্লাহ। কিছুক্ষণ আগে ফোন টোন সব নিয়ে কিন্তু একদম কাদার ভিতরে পড়তাম, একটুর জন্য বেঁচে গেছি। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, আর বেশি ভালো লাগছে না, কিন্তু কাদার ভিতরে হাঁটতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। আর ভাইরা আস্তে আস্তে মনে হচ্ছে এদের মধ্যে আমিও মনে হচ্ছে মিশে গেছি, এই জন্য খুঁজে পাওয়া যাচ্ছে না আমাকে। তো যাই হোক, কাদা পাক পার করে ফাইনালি কিন্তু চলে আসলাম আমরা সেই কোটি টাকার ভিউ। এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সামনে নদী, এই পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ। তো এখানে আমরা আগে হাত মুখ ধুবো, যে এখানে আমার হচ্ছে এখানে মসজিদ, এখানে হচ্ছে গিয়ে রান্না বাড়া হচ্ছে, রান্না বাড়া প্রায় হয়ে গেছে এখানে। তো যাই হোক, তো রান্না বাড়া আরো 5 মিনিট দেরি হবে তাই বলে আমরা চলে আসলাম এখানে। কিন্তু এখানে তো দেখছিলেন আপনারা অনেক সুন্দর একটি জায়গা, একটু আগে বৃষ্টি হয়েছিল, এই জন্য হচ্ছে আকাশটা মেঘ মেঘ করতেছে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। তো তারপরে এখানে দড়াম করে ক্যামেরাটা ভাইয়ের হাতে দিয়ে আমি এখানে 2-10 মিনিটের একটা স্লো মোশনের ভিডিও বানিয়ে নিলাম। এখানে অনেক পরিবেশটাও সুন্দর লাগতেছিল, দেখছি আমাকে ভালো লাগছে দেখছি, বাহ। এদিকে আমার আবার দাঁড়ায় থাকতে লেগে হালকা করে আবার স্রোতও চলে আসলো দেখতেছি, আরে সর্বনাশ, ঢেউ আসতেছে। আরে বাহ, এখানে বসে থাকতে আবার দেখতেছি এদিকে বড় আসতেছে নাকি, হ্যাঁ এদিকে বিয়ে হলো আজকে।
বাহ, দেখুন বরকে দেখুন, এদিকে বড় চলে এসেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে রান্না বাড়া হয়ে গেছে, এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার জন্য অলরেডি কিন্তু সবাই বসতে শুরু করে দিয়েছে। ওইদিকে আমি ভিডিও করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখানে অনেক গরম, তো এই জন্য নিচে বসতে পারলাম না ভাই, প্যান্ট পরে আছে, আমিও প্যান্ট পরে আছি, এই জন্য চেয়ারে বসে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে আবার সে চলে আসলাম সে অনেক সুন্দর একটি জায়গায়। এখানে বসে থেকে এত সুন্দর একটা পরিবেশ, এখানে বসে থেকে নদীটা খুব সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। ফাইনালি এখানে এই যে প্রথমে বলছিলাম আমাদের ইঞ্জিনে একটু ডিস্টার্ব দিয়েছে, তো এখানে কিন্তু ইঞ্জিন সাথে সাথে প্রায় 2 ঘন্টা কিন্তু এক্সট্রা সময় লেগে গেল। তো আমাদের একটু দেরি হয়ে গেল, তো বৃষ্টিও শুরু হয়ে গেল। এরই মাঝে দেখতেই পাচ্ছেন ছাতা নিয়েও ভিডিও, তারপরে আবার নৌকার উপরে আসলাম ভিডিও করতে, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে আবার শুক্রবারে মসজিদে যেমন জিলাপি বিতরণ করে তেমন ভাবে আবার সেভেন আপ বিতরণ করতেছে একটা করে, বা আমিও একটা পেয়ে গেলাম আমার হাতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা সবাই বসে আছি। তো নৌকা সবকিছুই কমপ্লিট, কিন্তু এখনো নৌকার ইঞ্জিনটা ঠিক হয়নি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু নৌকার ইঞ্জিনটা ঠিক হয়ে যাবে বলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাসায় যাওয়ার জন্য কিন্তু নিজ নিজ আসন গ্রহণ করে ফেলেছি, নৌকাও কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘও আছে, বৃষ্টি কিন্তু আমাদের ধরবে সামনে। কি বলেছিলাম যে কথা সেই কাজ, হায় রে বৃষ্টি, কি একটা বৃষ্টি। আর আমার চাচাকে দেখেন ওই যে সামনে বসে আছে একদম বীর পালোয়ান। এদিকে কিন্তু আমরা সবাই কিন্তু ভিতরে, আমি এমনি ভিজে গেছি, সামনে বসেছিলাম তো। তো শেষমেশ আমরা নৌকার উপরে কিন্তু ঝড় বৃষ্টির কেবলে পড়লাম, অনেক জোরে ঝড় হচ্ছিল, বৃষ্টিও হয়েছে। আল্লাহর রহমতে আমরা ভালো মতনই কিন্তু বাসায় ফিরতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু অনেকেই ভিজে গেছে, বিশেষ করে আমি আর আমার হচ্ছে কি ওই যে সামনে বসে আছে ওই চাচাটা একটু বেশি ভিজছে। তো ভিউয়ার্স, তো আজকের আমার এই নৌকা ভ্রমণের সন্ধ্যার দিকে এসে আমি অনেকটা বেশি ভয়ই পেয়ে গেছিলাম, আল্লাহর রহমতে তাও যা কিছু হয়নি, সব ভালোই আছে। তো দোয়া করবেন সবার জন্য, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।